আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। নতুন আরও একটি ক্লাসে সবাইকে স্বাগতম। আজকের ক্লাসে আমরা পঞ্চম শ্রেণীর ইসলাম শিক্ষা বিষয়ের প্রশ্ন কেমন হবে সেই ধরনের একটি নমুনা প্রশ্ন হাজির করব। এখানে তোমাদের যে সিলেবাস দেওয়া আছে সেই সিলেবাস থেকেই প্রশ্নটি তৈরি করা হয়েছে। তো চলো আমরা প্রশ্নটি দেখে নিই। প্রথমে এক নংয়ে থাকবে সঠিক উত্তর, মোট দশটি সঠিক উত্তর থাকবে, প্রত্যেকটির এক নম্বর করে মোট দশ নম্বর। তো আমি যে প্রশ্নগুলো দিয়েছি দেখতেই পাচ্ছ, আমাদের পালনকর্তাকে, দুই নংয়ে আল আসমাউল হুসনা কাকে বলা হয়, তিন নংয়ে খালিক শব্দের অর্থ কী, চার নংয়ে বাসিলুল শব্দের অর্থ কী, পাঁচ নংয়ে সামিউন শব্দের অর্থ কী, ছয় নংয়ে সর্বশেষ নবীর নাম কি, সাত নংয়ে কাদিরুন শব্দের অর্থ কী, আট নংয়ে ইবাদত শব্দের অর্থ কী, নয় নংয়ে Islam কয়টি রুকন এর উপর প্রতিষ্ঠিত, তারপর দশ নংয়ে পাঁচ ওয়াক্ত সালাতে কত রাকাত ফরজ। তো এখানে যেই সঠিক উত্তর সেটা লিখতে হবে। অবশ্যই এই তোমাদের সিলেবাসে যে অধ্যায়গুলো রয়েছে সেই অধ্যায়গুলো ভালোভাবে রিডিং পড়তে হবে এবং গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন উত্তর সলভ করতে হবে। তারপর অনুশীলনের যে প্রশ্ন উত্তরগুলো থাকে সেগুলো ভালোভাবে পড়তে হবে। তারপর দুই নংয়ে থাকবে শূন্যস্থান পূরণ করো, মোট দশটি শূন্যস্থান থাকবে, প্রত্যেকটির এক নম্বর করে মোট দশ নম্বর। তো আমি ক নংয়ে দিয়েছি ড্যাশ ইমানের অঙ্গ, খ নংয়ে সালাদ দিন Islam এর ড্যাশ, তারপর গ নংয়ে সালাদ সালাদ ড্যাশ চাবি, ঘ নংয়ে ড্যাশ মানে সংক্ষিপ্তকরণ, ঘ ও নংয়ে জীবনে জীবনে ড্যাশ হজ করা ফরজ, তারপর চ নংয়ে অনুগত্যের জন্য ড্যাশ প্রয়োজন, ছ নংয়ে আল্লাহ তাআলার সুখে ড্যাশ গুণাবলী করতে হয়, বর্গীয় জ নংয়ে আল্লাহ তাআলা আমাদের ড্যাশ, ঝ নংয়ে আমরা একমাত্র আল্লাহ তাআলার ড্যাশ করব, ইয় নংয়ে আমাদের কথা দিয়ে কথা ড্যাশ। তারপর তিন নংয়ে থাকবে শুদ্ধ অশুদ্ধ নির্ধারণকরণ, মোট দশটি প্রশ্ন থাকবে, প্রত্যেকটির জন্য এক নম্বর করে মোট দশ নম্বর। তো ক নংয়ে আমি দিয়েছি মহান আল্লাহ সহনশীলতা পছন্দ করেন, খ নংয়ে দিয়েছি আল্লাহ এক, তার কোনো শরিক নেই, গ নংয়ে দিয়েছি আল্লাহ গফুরুন অর্থ আল্লাহ দয়ালু, ঘ নংয়ে দিয়েছি জাহান্নাম হলো শান্তির স্থান, তারপর ও নংয়ে দিয়েছি হাদিস মানে আল্লাহর বাণী। তো এখানে কোনটা সঠিক আর কোনটা সঠিক নয় সেটা তোমাদের জানতে হবে। তারপর যেটা সঠিক সেখানে শুদ্ধ লিখতে হবে, যেটা সঠিক নয় সেখানে অশুদ্ধ লিখতে হবে। তারপর চার নংয়ে থাকবে বাম পাশের বাক্যাংশের সাথে ডান পাশের বাক্যাংশ মিল করো। এখানে মোট পাঁচটি প্রশ্ন থাকবে, প্রত্যেকটির জন্য দুই নম্বর করে মোট দশ নম্বর। তো বাম পাশে যেই বাক্যাংশগুলো দিয়েছি দেখতেই পাচ্ছ, ক নংয়ে গফুরুন অর্থ, খ নংয়ে হালিমুন অর্থ, গ নংয়ে রাসুল অর্থ, ঘ নংয়ে জান্নাত অর্থ, জান্নাত হলো, ও নংয়ে জাহান্নাম অর্থ। তো এখানে কোনটার সাথে কোনটা মিলে ডান পাশের বাক্যাংশের সাথে সেটা মিলিয়ে সঠিকভাবে লিখতে হবে। তারপর পাঁচ নংয়ে থাকবে সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর, মোট দশটি প্রশ্ন থাকবে, প্রত্যেকটির জন্য তিন নম্বর করে মোট ত্রিশ নম্বর। তো আমি ক নংয়ে দিয়েছি ইমান শব্দের অর্থ কী, খ নংয়ে দিয়েছি সারা বিশ্বের পালনকর্তাকে, গ নংয়ে দিয়েছি আমাদের দিনের নাম কি, ঘ নংয়ে দিয়েছি আমরা কি বলে আল্লাহর শুকর আদায় করব, ও নংয়ে দিয়েছি আখিরাত মানে কি, চ নংয়ে দিয়েছি ইবাদত কাকে বলে, ছ নংয়ে দিয়েছি আল্লাহ আমাদের কেন সৃষ্টি করেছেন, বর্গীয় জ নংয়ে দিয়েছি Islam এর রুকন কয়টি ও কি কি, ঝ নংয়ে দিয়েছি পাঁচ ওয়াক্ত সালাতের নাম লেখো।
ইয়নংয়ে দিয়েছি সালাতের নির্ধারিত সময়গুলো কি কি। তো তোমাদের যে অধ্যায়গুলো রয়েছে সেগুলো কিন্তু ভালোভাবে পড়তে হবে, তাহলে এ ধরনের প্রশ্ন উত্তর তোমরা করতে পারবে এবং পরীক্ষায় ভালো নাম্বার করতে পারবে। তারপর ছয় নংয়ে থাকবে বর্ণনামূলক প্রশ্নের উত্তর। মোট ষাটটি প্রশ্ন থাকবে, যে কোনো পাঁচটি প্রশ্ন উত্তর করতে হবে, প্রত্যেকটির জন্য ছয় নাম্বার করে মোট পাঁচ ছয় ত্রিশ নাম্বার। তো ক নংয়ে আমি দিয়েছি ইবাদতের তাৎপর্য বর্ণনা করো, খ নংয়ে দিয়েছি সালাতের গুরুত্ব বর্ণনা করো, গ নংয়ে দিয়েছি মুখ, দাঁত, হাত ও পা পরিষ্কার পরিচ্ছন্ন রাখার গুরুত্ব বর্ণনা করো, ঘ নংয়ে দিয়েছি আল্লাহ ক্ষমাশীল তা বুঝিয়ে লেখো, ও নংয়ে দিয়েছি আল্লাহ তাআলা সম্পর্কে জানা ও ঈমান আনার জন্য আমাদের কি কি জানা জরুরি, চ নংয়ে দিয়েছি মুমিন কাকে বলে, ইমানের ফল কি, ছ নংয়ে দিয়েছি সারা বিশ্বের পালনকর্তাকে তার লালন পালনের পদ্ধতি চারটি বাক্যে লেখো। তো এই ছিল আজকের প্রশ্নে, আশা করি বুঝতে পেরেছো। এখন তোমাদের কাজ হচ্ছে এই প্রশ্নটি থেকে একটি পরীক্ষা দেওয়া। যেহেতু প্রশ্নটি তোমাদের সিলেবাস থেকে করা হয়েছে, সুতরাং এখানে গুরুত্বপূর্ণ যে অংশগুলো রয়েছে সেখান থেকে প্রশ্ন করা হয়েছে। তো এই প্রশ্ন থেকে তোমরা যদি পরীক্ষা দাও এবং নিজেদেরকে যাচাই করো, তাহলে কিন্তু পরীক্ষার জন্য মোট অনেকখানি গুরুত্বপূর্ণ অংশ তোমাদের কাভার করা হয়ে যাবে এবং তোমাদের প্রস্তুতিটা খুব সুন্দর হবে। তো সময় নষ্ট না করে এখনই বসে পড়ো পরীক্ষা দিতে। পরীক্ষা দেওয়ার পর কি কত নাম্বার পেলে অবশ্যই জানাবে। এখন প্রশ্ন হচ্ছে প্রশ্ন কোথায় পাবে? তোমরা স্ক্রিনশট দিয়ে প্রশ্নটি রাখতে পারো অথবা ডিসক্রিপশন বক্সে একদম ফ্রিতে পিডিএফ লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে তোমরা প্রশ্নটি ব্যবহার করতে পারবে। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা হলো এখান থেকে পরীক্ষা দেওয়ার পর তোমরা তোমাদের সিলেবাসে যে অংশটুকু রয়েছে সেইগুলো ভালোভাবে রিডিং পড়বে। যদি রিডিং রিডিং পড়ার সময় না থাকে তাহলে অনুশীলনে যে ধরনের যে প্রশ্নগুলো থাকে সেগুলো কিন্তু কমপক্ষে একবার চোখ বুলিয়ে যাবে। সেখানে যে প্রশ্নগুলো থাকে সেগুলো খুব গুরুত্বপূর্ণ থাকে গুরুত্বপূর্ণ থাকে সেখান থেকেও দেখা যায় স্যার ম্যাডামরা অনেক সময় প্রশ্ন করে দেয়। তো সেগুলো অবশ্যই সলভ করবে এবং সেগুলো ভালোভাবে প্র্যাকটিস করবে। তো আজকে এই পর্যন্তই ছিল, আজকে বিদায় নিতে হচ্ছে। দেখা হবে পরের ক্লাসে। এ ধরনের আরও ভিডিও পেতে আমাদের সাথেই থাকতে হবে। আল্লাহ হাফেজ।